সংসার জীবনটা মায়া সমুদ্রের মতো, একবার যদি তলিয়ে যান তাহলে হাজার চেষ্টা করেও আর কখনোই কুল কিনারা খুঁজে পাবেন না। এই কয়েকদিনের ছোট্ট একটা সংসার আমার, মাত্র কয়েকটা জিনিস দিয়ে সুন্দর করে সাজানো গোছানো এই ছোট্ট সংসার। সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে কোন মেয়ে না ভালোবাসে? আমার অল্প দিনের ছোট্ট এই সংসার আমার অনেক বেশি শখের। এখানে টাকার অভাব থাকলেও ভালোবাসার কিন্তু কোনো অভাব নেই। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। ভিডিওটি একদম দুপুর থেকে শুরু করে দিচ্ছি। দুপুরে বাচ্চাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপর শাকগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোকে কুটে বেছে রেডি করে নিচ্ছি। আমার রান্নাঘরটা যেহেতু একেবারেই ছোট, তার জন্য সবকিছু গুছিয়ে রাখতে অনেক বেশি কষ্ট হয়।
ছিলাম।
মানে বেসিংটা পড়েছে একদমই নিচে, যেখানে বসে সবকিছু কাটাকুটি করে সবকিছু রেডি করে নিচ থেকে উঠে তারপর উপরে রান্না করতে হয়।
হয়।
শাকগুলোকে রেডি করে আমি একটা ছোট্ট সসপ্যানে শাকগুলোকে বসিয়ে দিয়ে অন্য একটা চুলাতে এই যে এটা বসিয়ে আমার ছেলের জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছিলাম। যেহেতু ছোট মানুষ, আমরা যা খাই সব কিছু খেলেও তারপর আলাদাভাবে কিছু না কিছু আমি ওর জন্য রাখি। আমরা যেহেতু মেয়ে মানুষ, মেয়ে মানুষের একটাই চিন্তা, বিয়ের পর থেকে সকালে নাস্তা রেডি করার পর দুপুরে কী রান্না করব সেই চিন্তা, দুপুরে খাওয়ার পর রাতে কি খাবো সেই চিন্তা, মানে একটার পর একটা বিয়ের পর কি খাবো কি রান্না করব এই চিন্তায় আমাদের দিন অনেক বেশি ঝামেলা লাগে কখন কি রান্না করব এটা ভাবতে ভাবতেই।
খি। শেষ।
প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি আগেই ভেবে রাখি সকালে উঠে কী রান্না করব। আমার মতো হয়তো প্রতিটা মেয়ে এভাবেই চিন্তা করে রাখে সকালে বা দুপুরে কী কী রান্না করব। তো যাই হোক, আমি শাকগুলোকে বসিয়ে ডিমটা ভাজি করে নিয়ে এখন চলে আসলাম শেষ রাতের জন্য মাংসটা রান্না করতে। মাংসটা আমি একেবারে অল্প নিয়েছি, যেহেতু আমি একলাই রয়েছি, আপনাদের ভাইয়া নেই। এদিকে রাতে যেহেতু শাক রান্না করেছি, সাথে ডিম ভাজি ছিল, সাথে মাছের ভর্তা ছিল, তো ওগুলো তো সবগুলো এখানে শেষ হয়ে যায় না, কিছুটা রয়ে যায়, সেগুলো শেষ রাতের জন্য অ্যাড করে, আর সাথে যেহেতু মাংস রয়েছে আর দুধ তো রয়েছেই, এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ আমার খুব ভালোভাবে চলে যায়। আমরা মেয়েরা সবাই রান্না করতে পারি, তাই আলাদাভাবে বলার কিছু নেই। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর সবগুলোকে মাংস কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে একদমই একদম ঝোলটা শুকিয়ে মাখো মাখো করে রান্না করেছি। এভাবে রান্না করে খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়াও এভাবে মাংস খেতে অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, বাচ্চার জন্য তার বাবা অনেকগুলো পেয়ারা নিয়ে এসেছিল, সময়ের জন্য গুছিয়ে রাখতে পারিনি।
তাই
এখন সবগুলোকে এগুলো বের করে সুন্দর করে পরিষ্কার করে এখানে একে একে সবগুলোকে গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাবু খাবে।
সাথে
তাই আরও কিছু বাজার নিয়ে এসেছিলাম, সেগুলোকে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো যাই বলছিলাম আর কি, মেয়ে আমাদের মেয়েদের সংসার জীবনটা অনেকটাই সমুদ্রের মতো। আমরা চাইলেও এখানে একবার যদি ঢুকে পড়ি তাহলে কখনোই সেখান থেকে বেরোতে পারি না, সমুদ্রের জলের মতো তলিয়ে যায়।
আমাদের
আমাদের এই সংসারটা হলো একটা বিরতিহীন ছুটি। আমরা যতই ছুটি নিতে চাই না কেন কখনোই আমাদের ছুটি হবে না, যে পর্যন্ত শেষ বিদায় না হবে। যাই হোক, আমরা যাই বলি না কেন, রান্নাঘর কিন্তু আমাদের প্রতিটা মেয়ের অন্যরকম একটা ভালো লাগে।
গা।
প্রতিটা মেয়ে তার সংসার জীবনে অনেক বেশি সুখের হোক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে রমজান।